যুগ যুগ ধরে আমাদের মাঝে চলে আসছে মিলাদ কিয়াম প্রসঙ্গে তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা। আজকে আপনাদেরকে শোনাবো সুন্নি পর্যায়ের যে লোকগণ আছেন, আলেমগণ আছেন, তারা কিন্তু দরুদ পাঠ পাঠ করার সময় তারা কিয়াম করে, অর্থাৎ তারা দাঁড়িয়ে যায়। এটা হানাফি এবং কওমি আলেমগণ পছন্দ করে না। কেন পছন্দ করে না, এর ভিতরে মতভেদটা কি, এটাই আপনাদেরকে জানাবো আল্লামা নুরুল ইসলাম ওলিপুরী সাহেবের জবান থেকে। আজকের এই আলোচনাটি শুনলে মিলাদ কিয়াম সম্পর্কে দরুদ পড়লে দাঁড়িয়ে যাওয়া, বসে থাকা, কওমিরা বসে থাকে, দেওবন্দিরা বসে থাকে, সুন্নিরা দাঁড়িয়ে যায়, তো এটার বিভেদটা কি সম্পূর্ণ বুঝতে পারবেন। তো আসুন আমরা আল্লামা নুরুল ইসলাম ওলিপুরী সাহেবের জবান থেকে মূল্যবান কথাগুলো শুনে তারপরে বুঝে নিই। তারপর অবশ্যই আপনার কমেন্ট আপনি আমাদেরকে জানিয়ে যাবেন আপনি কি বুঝতে পারলেন এই বিষয়টি থেকে। তা আসুন আমরা দেখতে থাকি আল্লামা ওলিপুরী সাহেব কি বলেন।
না খারইলে যে বেয়াদব কয়, এর পক্ষে কুরআন হাদিসের কোনো দলিল নয়, মন গড়া কিছু যুক্তি আছে। কি যুক্তি? মন গড়া যুক্তি হইল, আমার বাবা, আমার বাবাকে সম্মান করার জন্য যদি আমি দাঁড়াতে পারি, আমার শ্বশুরকে সম্মান করার জন্য যদি দাঁড়াতে পারি, আমার পীরকে সম্মান করার জন্য যদি দাঁড়াতে পারি, আমার উস্তাদকে সম্মান করার জন্য যদি দাঁড়াতে পারি, নবীকে সম্মান করার জন্য দাঁড়াতে পারবো না কেন? এই হলো যুক্তি। আমি জিজ্ঞাসা করি, এই কথাগুলি কোরআন শরীফের কোন সূরার কত নম্বর আয়াতে আছে? হাদিসের কোন কিতাবের কত পৃষ্ঠায় আছে? নাই। তাহলে এইগুলি কোরআন হাদিসের কথা নয়, মন গড়া। তাও মন গড়া কথার মধ্যে কি পরিমাণ ভুল দেখুন। আমার বাবাকে সম্মান করার জন্য আমি দাঁড়াই, আমার কাছে আসলে না না আসলে, আসার পরও আমি আমার বাবাকে দেখলে না না দেখলে, আমার উস্তাদকে সম্মান করার জন্য আমি দাঁড়াই, একশো বার দাঁড়াই, হাজার বার দাঁড়াবো, কিন্তু তিনি আসলে না না আসলে, আসার পরও আমি তাকে দেখলে না না দেখলে। তুমি যে নবীকে সম্মান করার জন্য দাঁড়াইলা, নবী আসলেন কখন আর তুমি দেখলে কখন? মন গড়া যুক্তিও খাটল না বেখাপ্পা? কোরআন হাদিসের তো কথাই না, মন গড়া কথাও বেখাপ্পা, মন গড়া কথাও বেখাপ্পা। তখন আর জবাব দিতে না পেরে কয়, নবী আসছিলেন, আমি দেখছিলাম, এই জন্যই দাঁড়াইছি। এতক্ষণে কইছে সত্য কথা না জ্বলন্ত মিথ্যা? আমি কেমনে বুঝলাম জ্বলন্ত মিথ্যা? তার কাছে নবী আসছিলেন, সে দেখছিল, এই জন্য নবীকে সম্মান করার জন্য দাঁড়াইছিল। আমি কেমনে বুঝলাম ব্যাপারটা যে মিথ্যা? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ ফি কুবুরিহিম ইউসাল্লুন। নবীগণকে দাফন করার পরে আল্লাহ তাদেরকে জীবিত করে দেন। জীবিত হয়ে নবীগণ উম্মতের কোনো অনুষ্ঠানে আসেন না, রওজা শরীফের ভিতরে নামাজ নিয়ে ব্যস্ত থাকেন। নবী বলেন আসেন না, তুমি বলো আসছিলেন, তুমি দেখছিলা, সত্য না মিথ্যা? এরকম মিথ্যা চাপাবাজি ছাড়া এই সমস্ত তাজিমের আর কোনো ভিত্তি নাই। না খারইলে কয় বেয়াদবি করছে, বাবা চা খাইলে বেয়াদবি করছে কয়, না দাঁড়াইলে কয় বেয়াদবি করছে, দাঁড়াইয়া পেশাব করলে বেয়াদবি করছে কয় না। সূরা হুজুরাতের প্রথম নম্বর আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখেছেন, যে কাজের যে তরিকা নবী শিক্ষা দিয়েছেন সেই কাজ এর বিপরীত তরিকায় যারা করে এরা সকলেই নবীর সাথে বেয়াদবি করে। গেল প্রথম নম্বর আয়াতে আল্লাহ নবীর দরবারে কি আদব শিক্ষা দিলেন? নবীর খেলাফ করো না, নবীর শিক্ষা দেওয়া পদ্ধতির পরিপন্থী কাজ করো না। এরপরে যখন আলাপ আলোচনা পরামর্শ সবাই শুরু হইল, এজেন্ডা মনে আছে আপনাদের? ওই আগন্তুক লোকদের আমির কাকে নিযুক্ত করা যায়? একজন সাহাবী এক ব্যক্তির প্রস্তাব করলেন, আর একজনে আরেক ব্যক্তির প্রস্তাব করলেন। দুজনে যার যার প্রস্তাবিত ব্যক্তির যোগ্যতা বর্ণনা করতে গিয়া তাদের দুইজনের মধ্যে একটু কথা কাটাকাটি হয়ে গেল। কথা কাটাকাটির এক পর্যায়ে তাদের গলার আওয়াজ বড় হয়ে গেল। এটাকে কেন্দ্র করে আল্লাহ দুই নম্বর আয়াত নাজিল করে নবীর দরবারের আরেকটা আদব শিক্ষা দিয়েছেন। দুই নম্বর আয়াত নাজিল করে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এটা দুই নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, হে মুমিন মুসলমানেরা, যেখানে নবী উপস্থিত আছেন এখানে জোরে কথা বলা দূরের কথা, স্বাভাবিক আওয়াজেও যদি কথা বলো আর তোমার কথার আওয়াজে যদি নবীর বিরক্তি আসে, তাইলে নবীর দরবারে এত বড় বেয়াদবি হবে যে বেয়াদবির কারণে তোমার সারা জিন্দেগির বন্দেগি বরবাদ হয়ে যাবে।
তুমি টেরও পাবে না। সূরা হুজুরাতের দুই নম্বর আয়াতে আল্লাহ নবীর দরবারের আরেকটা আদব শিক্ষা দিলেন। নবী যেখানে উপস্থিত আছেন সেখানে জোরে কথা বলা দূরের কথা, স্বাভাবিক আওয়াজে কথা বলা হবে একদমই। আমাদের সমাজে যে সমস্ত ভাইয়েরা বলে নবী আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, এরা কি জোরে কথা বলে না? আল্লাহ বলেন জোরে বলবা দূরের কথা, স্বাভাবিক আওয়াজে কথা বললেও নবী তুমি নবীর দরবারের চরম বেয়াদব। কাজী নবী উপস্থিত আছেন বললে স্বাভাবিক আওয়াজেও কথা বলা যাবে না, আর স্বাভাবিক জোরে যদি কথা বলে তাহলে বলা হয় তাহলে নবীকে উপস্থিত আছেন বলা যাবে না। তুমি বলো নবী উপস্থিত আছেন, তুমি চিৎকার দিয়া কথা বলো। আল্লাহ সূরা হুজুরাতের দুই নম্বর আয়াতে বলেন তুমি নবীর দরবারের এত বড় জঘন্যতম বেয়াদব, তোমার আমার নবীর সাথে তোমার বেয়াদবির কারণে তোমার জিন্দেগির বন্দেগি বরবাদ। আমি শুরুতেই বলেছিলাম যে এই সূরার প্রথম পাঁচটি আয়াতের প্রতিটি আয়াতে আল্লাহ উম্মতকে নবীর দরবারের কতগুলি আদব শিক্ষা দিয়েছেন। লক্ষ্য করতেছেন আপনারা? পাঁচ নম্বর চার নম্বর আয়াতে আদব শিক্ষা দিয়েছেন নবীকে নাম ধরে ডাকা যাবে না। পাঁচ নম্বর আয়াতে আদব শিক্ষা দিয়েছেন সাক্ষাৎ সাক্ষাৎ করার জন্য নবীকে ঘর থেকে বের হওয়ার কথা বলা যাবে না। এক নম্বর আয়াতে শিক্ষা দিয়েছেন নবীর দরবারের আদব, জীবনের কোনো কাজ নবীর তরিকার খেলাফ করা যাবে না। জীবনের কোনো কাজ নবীর তরিকার খেলাফ করা যাবে না, করলেই নবীর দরবারের বেয়াদব। দুই নম্বর আয়াতে শিক্ষা দিয়েছেন নবী যেখানে উপস্থিত সেখানে জোরে কথা বলা দূরের কথা, স্বাভাবিক আওয়াজেও কথা বলা যাবে না। লক্ষ্য করছেন কোন কোন আয়াতে কি কি আদব আল্লাহ শিক্ষা দিয়েছেন নবীর দরবারে? যেখানে আল্লাহ নিজে কোরআনের আয়াতগুলিতে নবীর দরবারের আদব শিক্ষা দিতেছেন, সেখানে আমি মন গড়া যুক্তি দিয়া নবীর দরবারের আদব শিখানির মতো এই পণ্ডিতিটা করার কি দরকার? যখন আল্লাহ আয়াত নাযিল করলেন যে নবীর দরবারে স্বাভাবিক আওয়াজে কথা বললেও নবীর দরবারে চরম বেয়াদবি হবে।